সোনার বাংলা এই নামটা শুধু আবেগ নয়, একসময় এটি বাস্তব ছিল। বাংলার সমৃদ্ধি ছিল এতটাই প্রাচুর্যপূর্ণ যে ইউরোপীয়রা বিস্ময়ে তাকিয়ে থাকত। কিন্তু এই ধন ভাণ্ডার কিভাবে ব্রিটিশদের হাতে গেল? মুঘল আমলের বাংলা ছিল রপ্তানি বাণিজ্যের শীর্ষে। মসলিন, চিনি, নীল, রেশম, চাল ইত্যাদি পণ্যে বাংলা বিশ্ববাজারে আধিপত্য বিস্তার করেছিল। নবাব আলীবর্দী খানের আমলে বাংলায় রাজনৈতিক স্থিতিশীলতা ছিল, কিন্তু তার মৃত্যুর পর তরুণ সিরাজউদ্দৌলা ক্ষমতায় আসেন। তাকে ঘিরে শুরু হয় অভ্যন্তরীণ ষড়যন্ত্র। জগৎ শেঠ, মীর জাফর ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির গোপন আতাত। সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধ ছিল সেই বিশ্বাসঘাতকতার চূড়ান্ত বহিঃপ্রকাশ। সিরাজ হারালেন, ব্রিটিশরা জিতল। এরপর সতেরোশো পঁয়ষট্টি সালে মুঘল সম্রাট শাহ আলম কোম্পানিকে দিওয়ানি বা রাজস্ব সংগ্রহের অধিকার দেন। এর অর্থ রাজনৈতিক শাসন না করে অর্থনৈতিক শাসন হাতে নেওয়া। এ সময়ে শুরু হয় বাংলার শোষণ, কৃষকদের দুর্দশা এবং সতেরোশো সত্তর সালের ভয়াবহ দুর্ভিক্ষ। মুঘলদের সোনার বাংলা ধীরে ধীরে হয়ে পড়ে ব্রিটিশদের শোষণের ল্যান্ডস্কেপ। মুঘল প্রশাসনের দুর্বলতা আর অভ্যন্তরীণ বিশ্বাসঘাতকতাই এর মূল কারণ।